আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sunwings holiday YouTube channel পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন যে আমরা বরাবরই আমাদের সানউইংস ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে যে সমস্ত যাত্রী বিভিন্ন দেশে ফ্লাইট করে, আমরা চেষ্টা করি যে তাদের একটি রিভিউ নেওয়ার জন্য যে আমাদের সানউইংস ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সার্ভিসগুলো কেমন এবং আমরা কিভাবে তাদেরকে সার্ভিস দিয়ে থাকি, তাদের মুখ থেকে আমরা রিভিউ নেওয়ার চেষ্টা করি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সম্মানিত এজেন্ট আমানুল্লাহ ভাই এবং আমাদের মাঝে উপস্থিত আছেন দুইজন যাত্রী রুহুল আমিন ভাই এবং হচ্ছে নজরুল ইসলাম ভাই। তারা দুইজন আজকে আমাদের সানউইংস ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে ভিয়েতনামে যাচ্ছেন, যেটা আমানুল্লাহ ভাইয়ের রেফারেন্সেই তারা এসেছেন। তো আমি আমানুল্লাহ ভাইয়ের মুখ থেকেই শুনতে চাই যে আমার সাথে পরিচয় হওয়ার পর থেকে আমাদের সার্ভিস, আমাদের ব্যবহার বা আমরা তাকে যা যা কমিটমেন্ট দিয়েছিলাম সেম বিষয়গুলো আমরা স্ট্যাম্পে উল্লেখ করেছি কিনা। আমরা কিন্তু প্রত্যেকটা যাত্রীর সাথে 300 টাকার স্ট্যাম্পে অ্যাফিডেভিট করে এগ্রিমেন্ট করে থাকি যে তার বেতন কত হবে, কি কাজ হবে, সে কোথায় থাকবে, কে রিসিভ করবে, অল এভরিথিং আমরা স্ট্যাম্পে উল্লেখ করি, যাতে পরবর্তীতে কথা কাজে আমরা যে কমিটমেন্টটা দিয়েছি সেটা যেন সঠিক থাকে এবং যাত্রীও যে কমিটমেন্টটা আমাদের এখান থেকে দিয়ে যাচ্ছে সেটা যেন সঠিক থাকে। তো অন্যান্য ট্রাভেল এজেন্সি এমনটা করে কিনা আমি জানি না, যেহেতু আমানুল্লাহ ভাই বিভিন্ন ট্রাভেল এজেন্সির সাথে কাজ করেন, তো উনি এই বিষয়গুলো আপনাদেরকে অবশ্যই বলবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন সবকিছু মিলে?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আপনার দুইজন যাত্রীর ফ্লাইট হচ্ছে, তো আপনার কেমন লাগছে এবং আমাদের সকল কার্যক্রম থেকে শুরু করে আজকে পর্যন্ত আপনার সাথে আমার যে কমিটমেন্ট ছিল সব ঠিকঠাক আছে কিনা এবং এই বিষয়ে দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন।
হুম। জি আলহামদুলিল্লাহ। যে আল্লাহ তাআলা প্রথমত আমি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি যে আসলে এই বর্তমান যুগে যে এত ভালো একজন মানুষ আমরা পাইলাম, যে আমি আসলে অনেক এই ট্রাভেলসের সাথে সম্পর্ক করছি, কিন্তু সোহেল ভাই যে ট্রাভেলসের পরিচালক, ওনাকে কাছে থেকে যারা চিনে আসলে ওনাকে কখনো ভুলতে পারবে না। উনি একজন মানে মনগত দিক দিয়ে অনেক ভালো মানুষ। যাই হোক, সবকিছু মিলে আমাদের কাছে যে উনি কমিটমেন্ট দিছেন যেভাবে চুক্তি করা দরকার, আলহামদুলিল্লাহ খুব কম সময়ের ভিতরে আমাদেরকে যেভাবে বলছে এর চেয়ে খুব কম সময়ের ভিতরে আমাদেরকে বর্তমান পরিস্থিতিতে, এই পরিস্থিতির মধ্যেও দেখা যাইতেছে খুব বাধা বিপত্তি আছে, তারপরে তো উনি খুব কম সময়ের ভিতরে আমাদেরকে এই ব্যবস্থা করে দিতে পারছে। তাই আসলে যারা মনে করেন যে বিদেশে যাইতে চান, আমি মনে করি যে এই বিশ্বস্ত এজেন্ট সানউইংস ট্রাভেলস আছে, এখানে যোগাযোগ করতে পারেন। আশা করি সব দিক দিয়ে আপনাদের ভালো হবে এবং সব দিক দিয়ে উপকৃত হবেন। এবং বিশেষ করে ভাইদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন সার্বিক পরিস্থিতির দিক দিয়ে সুস্থ রাখেন এবং আল্লাহ তাআলা যেন তাদের এই ব্যবসার মধ্যে আরো উন্নতি এবং বরকত দান করেন।
ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের দুইজন যাত্রী। ভাই নামটা?
নজরুল ইসলাম।
নজরুল ইসলাম ভাই। হয়তো এর আগে আপনার সাথে আমার কখনো দেখা হয় নাই, আজকে অফিসে এসে আপনার সাথে আমার পরিচয়।
হ্যাঁ,
সবকিছু মিলে আপনার কেমন লেগেছে? আপনার সাথে যে বেতনের কথা আমরা উল্লেখ করেছিলাম, কত টাকা বেতনের কথা বলেছিলাম?
আলহামদুলিল্লাহ। ৪৫,০০০ টাকা।
40 থেকে 45 হাজার টাকা।
৪৫,০০০ টাকা।
আপনার কাজের কথা কি বলেছিলাম?
Furniture company.
Furniture ফ্যাক্টরিতে কাজ, ফার্নিচার কোম্পানি না, ফার্নিচার হচ্ছে ফ্যাক্টরি, কোম্পানির নাম অন্য হতে পারে।
জি জি।
ভাই আপনার সাথে যা কথা দিয়েছিলাম সব ঠিকঠাক আছে?
জি জি।
মানে বেতন এবং অন্যান্য বিষয়, আমরা যে স্ট্যাম্পটা করেছি স্ট্যাম্পে সবকিছু উল্লেখ করে দিয়েছি, সব ঠিক আছে?
জি জি, 40 থেকে 45 হাজার টাকা মতন আমাদের দ্বারা বেতন থাকে।
আচ্ছা দর্শক, আমরা সানউইংস ট্যুরস অ্যান্ড ট্রাভেলস আমরা এমনভাবেই যাত্রীদের সাথে কমিটমেন্ট দিয়ে থাকি যে আমরা যে কথা বলবো আশা করি সেখানে যাওয়ার পরে আপনারা আমাদের অনেক কাস্টমারের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেখেছেন যে যারা ওখানে গিয়েছে, যাওয়ার পরেও তারা আমাদের ভিডিও রিভিউ পাঠিয়েছে। এবং আমি রিসেন্টলি আগামী 5 তারিখ আমি ভিয়েতনামে যাচ্ছি এবং আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আমরা সেখানে সরাসরি প্রত্যেকটা যাত্রী কে কোন ফ্যাক্টরিতে কাজ করছে সবার সাথে নিজে ফিজিক্যালি যাব এবং তাদেরকে ফিজিক্যালি আপনাদের ভিডিও লাইভে আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, যারা বিভিন্ন দেশে যাওয়ার চিন্তা ভাবনা করছেন ওয়ার্ক পারমিটে বা ভিজিট ভিসায় বা ট্যুরিস্ট ভিসায়, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। রিসেন্টলি আমরা ভিয়েতনামের কাজটা খুব ভালোভাবে করছি, যেখানে আমাদের নিজস্ব অফিস রয়েছে। আপনারা অনেকেই একটা প্রশ্ন করে থাকেন, যেটা আমাদের যাত্রীগুলো করেছেন, যে অন্যান্য ট্রাভেল এজেন্সির তুলনায় আমাদের খরচটা কেন বেশি। আমি এই বিষয়টা আপনাদেরকে এক্সপ্লেন করব। তার আগে আমি তাদের হাতে একটু পাসপোর্ট, ভিসার টিকিটগুলো। নজরুল ইসলাম ভাই, এটা হচ্ছে আপনার অরিজিনাল পাসপোর্ট, এটা হচ্ছে আপনার অরিজিনাল পাসপোর্ট।
জি ভাই।
হ্যাঁ, এই আমার এই জিনিসগুলো বুঝিয়ে দেওয়ার সময় আপনারা বুঝতে পারবেন যে আসলে কেন খরচটা বেশি।
জি ভাইয়া।
প্রথমত তার পাসপোর্ট তাকে দিয়েছি। প্রথমত এটা হচ্ছে তার এয়ার টিকিট, যেটা হচ্ছে যাওয়া আসি এবং রিটার্ন টিকিটটা দিতে হয়। অনেক ট্রাভেল এজেন্সি আছে এই রিটার্ন টিকিটটা ফেক করে, বাট আমরা কোনোভাবেই ফেক করি না, কারণ কোনো যাত্রী কোনো জায়গা থেকে বিভ্রান্তি সৃষ্টি হোক এটা আমরা চাই না। এটা হচ্ছে আপনার টিকিট।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, এরপর এটা হচ্ছে ভিসা। একজন ব্যক্তি বিভিন্ন দেশে ট্রাভেল করতে গেলে তার অবশ্যই একটি ট্রাভেল ইন্স্যুরেন্স প্রয়োজন আছে, যেটা অনেকেই এটা দেয় না, বাট আমরা তাদেরকে ট্রাভেল ইন্স্যুরেন্সও করে দিয়েছি। এরপরে সে যে যাবে, যে দেশে যাবে, তার একটা ডলার ব্যবহার করার একটা ব্যাপার স্যাপার থেকে যায়, তার জন্য আমরা তাকে ডলার এন্ডোর্সমেন্টও করে দিয়েছি প্রায় $700। এরপরে তার একটা হোটেল বুকিং, প্রত্যেকটা ডকুমেন্ট আমরা তাদেরকে যেটা দিয়ে থাকি সেটা সম্পূর্ণ অথেন্টিক, কোনো ফেক ডকুমেন্ট আমরা কাউকে প্রদান করি না। এরপরে সর্বশেষ যেটা আপনাদেরকে দেখিয়ে দিব যে প্রত্যেকটা যাত্রীর সাথে আমরা 300 টাকার স্ট্যাম্পে এগ্রিমেন্ট করে থাকি যে তার বেতন কি হবে, সে কি কাজ পাবে, কোথায় থাকবে, কে তাকে রিসিভ করবে। আমার মনে হয় এর বাইরে স্বচ্ছতার আর কোনো কিছু প্রয়োজন পড়ে না। আপনারা কি বলেন?
ঠিক আছে।
জি ভাই, ঠিক আছে।
এই হচ্ছে বিষয়। তো সবকিছু মিলে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই। পরবর্তীতে আবারও দেখা হবে অন্য কোনো সফলতার গল্প নিয়ে। ধন্যবাদ সবাইকে, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভালো।